হ্যালো বন্ধুরা, আজকে আমি রস বুন্দা বানাবো,
ওকে, বানান তো দেখি। দেখতেই পাচ্ছেন আপনাদের মিষ্টি বুড়ি কিন্তু তার আম্মুর সাথে সব কাজই করে মাশাআল্লাহ।
রস বুন্দা বানাবো।
রসবন্দা বানাবে?
তোমার আমি মা, তোমার নয় তোমার বাবু, আমি মা।
তুমি মা, আমি বাবু, আমার জন্য রসবন্দা বানাবে?
হ্যাঁ, সস্তা ছিলাম আমি।
ওকে মা, ঠিক আছে। চামিচ দেখা হবে।
হ্যাঁ, কাজটা ভালোবাসি।
কাজ করতে ভালোবাসেন? ওরে বাবা,
আজকে বাবা বাড়ি রামু, বাবাই বাড়ি না
বাবার বাড়ি? ও অনেক সুন্দর হয়েছে মা, মাশাআল্লাহ। এখন রেখে দেন, বাটিতে ভরে রেখে দেন।
কেন বড়া।
মিষ্টি বুড়ি, তোমার রসবন্দা হয়ে গেছে?
হ্যাঁ,
একটু খেয়ে দেখাও তো কেমন হয়েছে।
আর রস কোনটা করে যাচ্ছি,
রসবন্দা হয়ে গেছে,
এবার কেক কাটতে দেবো।
অনেক সুন্দর হয়েছে আম্মু।
এই যে নাও, একটা দিছি নাও নাও।
ওকে, আমার সব কাজ করে দেওয়ার জন্য তোমাকে thanks. মিষ্টি বুড়ি, কি করতেছেন?
আমি পয়সা দেবো।
ফল সাজাবেন? আপনি কি রোজা রাখছেন?
হ্যাঁ,
রোজা রাখছেন? সবাইকে আসসালামু আলাইকুম বলেন।
আসলে বলে দেবো। আপনি দুধে সাথে
ও, রোজা রাখছেন বলতেছে সবাইকে, এত বুদ্ধি বাবা, মাশাআল্লাহ। সব আমার মিষ্টি বুড়ির জন্য দোয়া করবেন। এই যে নাও, ফলগুলো সাজিয়ে নাও মা। ওটা কি?
আপেল আদিস মুনটা দে, মুনটা দে, অনেস মুনটা দে।
হুম, অরেঞ্জ ভুন করে?
হ্যাঁ, অনেসটাতে নেই, তাতে শেষে নেই।
ও, কাইটে সেইটা তারপরে ভুন করে রস করে জুস করে।
হ্যাঁ, চলে আমি খাবো, খুব হবে বাবা খাবে।
ওকে, ঠিক আছে।
আমি মাসলাম সারাইছি।
মাশাআল্লাহ, আমি সাজাইছি কিভাবে বলে বাবা।
নামাজ পড়বেন
বলো সবাই রোজা রাখবেন।
সবাই দূরে হবে, বাবা আল্লাহ হাবার দেবে,
ও, রোজা থেকে আল্লাহ আকবার দেবে। ওকে মা, ঠিক আছে।
বাবা হাবার দেবে।
হুম, সবাইকে আল্লাহ হাফেজ বলো।
আবার পেস্টাতে বাই বাই।